আজকেও কিন্তু আরও কিছু প্রার্থীর নাম ঘোষণা করেছি অর্থাৎ আমরা নির্বাচনী প্রক্রিয়ায় আছি খোদা না করুন অনিবার্য কোনো পরিস্থিতি ছাড়া আমরা এই প্রক্রিয়ার বাইরে যেতে চাই না তো কাজে আমরা আশা করি যে আল্লাহর মেহরবানি নির্বাচনে দশীর ঘোষণা হতে পারে যা খুশি কিন্তু উনি দ্রুতই সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবেন এবং এসে উনি এই প্রক্রিয়ায় যুক্ত হবেন ইনশাআল্লাহ তার ভোটের অধিকার তাদেরকে দিতে চাই এবং সেই অধিকার প্রয়োগ করে যেন তারা নির্ধারণ করতে পারে যে আগামী দিনে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব কে পাবে তাদের এই অধিকার বিলম্বিত হোক এটা আমরা চাই না সেই জন্য আমরা খেয়াল করেছেন যে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান সাহেব এইভাবেই আলোচনা করেছেন আমাদের দলের পক্ষ থেকে এইভাবে আলোচনা করা হচ্ছে এবং আমরা এখনও বলছি যে আমরা যথাসময়ে নির্বাচন হোক যেটা ঘোষণা হয়েছে সেই অনুযায়ী এবং সে কারণে যখন তফসিল ঘোষণা করার কথা এটা যদি বিলম্বিত করার কথা বলি তাহলে তো নির্বাচন বিলম্বিত করার কথা বলা হবে সব নির্বাচনের দাবি জানিয়ে আসছি আজকে থেকে না এখন থেকে চোদ্দ পনেরো বছর থেকে আমরা যেতেছি আর কি যে আমরা নির্বাচন চাচ্ছি কারণ জনগণের অধিকার আমরা জনগণের কাছে ফিরিয়ে দিতে চাই আমরা এটা ওইভাবে বলার কোনো সিদ্ধান্ত আমাদের দলের নেই নিঃসন্দেহক্রমে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া যিনি গণতন্ত্রের মাতা এবং এ দেশের রাজ দলমত মত নির্বিশেষে প্রত্যেক মানুষ তাকে শ্রদ্ধা করে তার আশুরোগ মুক্তি কামনা করে সবাই দোয়া করছে তার জন্য আমরা তার সুচিকিৎসার জন্য সর্বাত্মক চেষ্টা চালাচ্ছি এবং আল্লাহর মেহরবানিতে সম্ভবত কাল ভোরবেলা তিনি দেশের বাইরে চিকিৎসার জন্য যাচ্ছেন আমরা আশা করি যে উনি দ্রুতই সুস্থ হয়ে উঠবেন আমাদের এই আকাঙ্ক্ষা এই আকাঙ্ক্ষা অনুযায়ী আমরা কিছু আশা করিত তাই না যে এই হবে তাহলে